অন্যদিকে চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এর মধ্যে আরো সমস্যা হলো, স্ত্রীও মারা গেল। তার থেকে বড় মুসিবত হলো গোটা মক্কা নগরীতে আপন চাচা এবং চাচি আর আত্মীয় স্বজন মিলে মিলে গোটা মক্কা নগরীতে রাসূলের বিরুদ্ধে একটা অপপ্রচার শুরু করে দিল। রাসূলকে বলতে লাগলো আবে তার বলে গালি দিতে লাগলো। গোটা মক্কা নগরীতে যখন খবরটা ছড়ায় গেল, তোমরা কি জানো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বাপ দাদার ধর্ম বাদ দিয়া যেই একত্ববাদীর খোদার দাওয়াত দিতেছে, আমাদের সমাজের মধ্যে ফাটল সৃষ্টি করলো, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম বেশি দিন সমাজে ঠিকবে না। নাউজুবিল্লাহ। এবং বলা বলি করতে লাগলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের নাম এই জমিনে বেশি দিন থাকবে না রে, কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাই তোমরা শোনো, আবু আবু তালেবের ভাতিজা, তার একে একে চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এর দ্বারাই বুঝতে পারলাম মুহাম্মদ একজন লেসকাটা, মুহাম্মদ একজন নির্বংশা আটকুরা, নাউজুবিল্লাহ। আমি শুধু আশিকের রাসূল, আমি মেসেজটা দিতেছে। একদিকে নিজের স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শুধু স্ত্রী নয় রে, উনি একজন গার্জেন ছিলেন। চাচা ছোটবেলার থেকে নিয়ে চল্লিশ বছর চাচার কাছে লালিত পালিত, সেই চাচাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কালেমার দাওয়াত দিতে গিয়া তায়েফের ময়দানে রাসূল রক্তাক্ত। আবার মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছে। আবার গোটা মক্কা নগরীতে নিজের মানুষগুলা রাসূলকে আবেতার বলে গালি দিতে লাগলো। কি একটা পরিস্থিতিতে আল্লাহর পয়গম্বর খানায় কাবার কাছে বৈশা বৈশা চোখের পানিগুলো ছেড়তেছে, চোখের পানিগুলো ছাড়তেছে, মুক্তার দানার মতো পানিগুলি টপ টপ করে পড়তেছিল। এর মধ্যেই রাসূল একটা মুস্কি হাসি মারলেন। একজন সাহাবী বলেন, নবী গো, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনার চোখ দিয়ে পানিগুলি মুক্তার দানার মতো পড়তেছিল, কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুস্কি হাসি দেখতে পারলাম। ঘটনা বুঝলাম না গো পয়গম্বর, কান্নার মাঝখানে আপনি মুস্কি হাসি দিলেন কেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরে, আমি মুস্কি হাসি দিলাম। এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে, যদিও সূরাটা ছোট, কিন্তু পুরা সূরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য। আমার যুবক ভাইয়েরা, সূরা কাউসার আল্লাহ নাজিল করছে রে আমার পয়গম্বরকে খুশি করার জন্য। আল্লাহ বলে, বন্ধু আমি আপনার খুশি করার জন্য এই সূরা নাজিল করলাম। একদিকে আল্লাহ নাজিল করে জানায়া দেয়, ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে নিশ্চয়ই আমি কাউসার দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি দেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যুবক ভাইরা, এই যে লাস্টের যে আয়াত, এটা আল্লাহ প্রতিবাদ করছে। আল্লাহর নবীর মক্কার মানুষেরা আট কুড়া বলে গালি দিল, পয়গম্বরকে গালি দিল আট কুড়া বলে, পয়গম্বরকে গালি দিল নির্বংশা বলে। আমার পয়গম্বর একটা বারের জন্য প্রতিবাদ করে নাই রে, কিন্তু আল্লাহ নিজেই তার বন্ধুর পক্ষ হইয়া প্রতিবাদ করছে। আল্লাহ বলে, একজন দুইজন নয়, চারজন সন্তান আপনার আমি নিয়ে গেলাম। চারটা সন্তান আপনার ছিল, চারজন সন্তানকে আমি আল্লাহ নিয়ে গেছি। বন্ধু গো, আপনার কলিজায় যে আঘাত আমি দিছি, চারজন সন্তান আপনার নিয়ে আমি আপনার কষ্ট দিলাম। এই চারজন সন্তান যদি বেঁচে থাকতো, আপনার নাম তুলে রাখতো, আপনার ইজ্জত, আপনার নামের ইজ্জত নষ্ট হয় এমন কাজ হয়তো বা চারজন সন্তান থাকলে করতে দিত না। আমি আপনার চারজন সন্তান নিয়ে গেছি, কিন্তু বন্ধু আপনার আমি এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দান করছি। বলুন, ছেলে নিল কয়জন, দিল কয়জন? আমরা কিন্তু নবীর রুহানি সন্তান। নবীর রুহানি সন্তান কারা? আমরা। উম্মতি মুহাম্মদি হল নবীর রুহানি সন্তান। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের যুগে তার উম্মত ছিল রুহানি সন্তান। যুবক ভাইরা আমার, আমার নবীর রুহানি সন্তান হলাম আমরা। তাই আল্লাহ বলেন, নিলাম তো ষাট জন, দিলাম তো হাজার কোটি। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নামের ইজ্জত রক্ষার্থে তারা জীবন দিবে, আপনার নামের ইজ্জত নষ্ট করতে দিবে না।
আমি জানতে চাই, আমরা তো নবীর রুহানি সন্তান, কথা হয় না?
নবীর রুহানি
তো নবীর রুহানি সন্তানটাকে নবীর ইজ্জত নষ্ট করতে দিবে?
নষ্ট কথা হয় না।
কথা হয় না? ষোলো বছর যে গেল, বিগত ষোলো বছর, এই ষোলো বছরে কত ব্লগার, কত নাস্তিক, কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করছে।
ষোলো বছর যে গেল, বিগত ষোলো বছর, এই ষোলো বছর কত নাস্তিক ফেসবুকে লেখালেখি করছে,
প্রতিবাদে আলেম ওলামারা রাস্তায় নামছে, রক্ত দিছে, কিন্তু ষোলো বছরে নবীর দুশ্মন একটার ফাঁসি হয়েছে, যাবজ্জীবন জেল হয়েছে, আমি শুনছি না, দেখছিও না।
রাস্তায় নামছে, রক্ত দিছে, কিন্তু ষোলো বছর নবীর দুশ্মন ফাঁসি হয়েছে, জেল হয়েছে, শুনছি না দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না।
আপনারা দেখছেন কিনা জানি না। আমার প্রশ্ন হইল,
আমার প্রশ্ন হইল,
পার্লামেন্টে তিনশো জনের উপরে সদস্য ছিল, ঠিক না?
পার্লামেন্টে উপরে সদস্য ছিল, ঠিক না?
কথা হয় না। তিনশো জনের উপরে তো সদস্য, তিনশো সদস্যের মধ্যে সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলতো?
তিনশো জনের উপরে তো সদস্য, তিনশো সবাই কি নাস্তিক ছিল? সবাই নিজের ইমানদার বলতো, সবাই নিজের কি বলতো?
সবাই নিজের কি বলতো? একজন ইমানদার, পাক্কা ইমানদার দাবি করত।
একজন ইমানদার, পাক্কা ইমানদার দাবি করতো।
তো পাক্কা ইমানদার দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান।
পার্লামেন্টে সব ছিল মুসলমান।
আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো, আলেমরা যখন মাঠে নামতো, উল্টা আমরা ফাঁকির মতো গুলি ঘুরে মারত।
আমার নবীর বিরুদ্ধে লেখালেখি আলেমরা যখন ফাঁকির মতো গুলি করে মারত।
বোলার ইতিহাস কি ভুলে গেছে?
ইতিহাস কি ভুলে গেছে?
বোলায় সাতজন আমাদের আলেমদেরকে শহীদ করছে।
আমাদের শহীদ করছে।
কিসের জন্য? নবীর ইজ্জত রক্ষার্থে তারা মাঠে নামছিল।
তারা মাঠে নামছে।
এই যে শাপলা চত্বর, শাপলা চত্বর আমরা বলি, শাপলা চত্বরের ইতিহাস বুঝেন কেন হুজুর নামছিল?
শাপলা চত্বর, শাপলা চত্বর, চত্বরের ইতিহাস কেন হুজুর লেগে নামছিল?
গদ্দির লেগে নামছিল। আমি কই কথা কইতাছি আমি বুঝি না, আমার আওয়াজ কেরা বুঝেনি?
আমি কোন কথা বলতেছি আমার আওয়াজ কেনা বুঝে পিছনে কি আওয়াজ যা?
এ পিছনে কি আওয়াজ যা? তা আপনারা কথা কন না, না বুঝলে না বলেন যে বুঝি না, আওয়াজ দিতে হইব।
আপনারা না বুঝলে না বলেন যে বুঝি না,
শাপলা চত্বর কি গদ্দির লেগে গেছে নি?
লেগে গেছে, চেয়ারের লেগে তো কেন
চেয়ারের লেগে গেছে? তো কেন গেছিল? নবীর ইজ্জত রক্ষার্থে গেছিল। যখন সেই ব্লগাররা, শাহবাগীরা নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা শুরু করছে, সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল নবীর ইজ্জত রক্ষার্থে।
ব্লগাররা নবীর ইজ্জত রক্ষা।
কিন্তু প্রতিদান কি পাইলাম?
প্রতিদান কি ভাই?
ফাঁকির মতো গুলি ঘুরে আমাদেরকে মারছে।
মতো গুলি করে আমাদের
তাহলে এই দেশে
এই দেশে
মাঝে মধ্যে দাঙ্গা যে লাগাইতো, এটা তাদের পলিটিক্স ছিল, রাজনীতি পলিটিক্স ছিল।
পলিটিক্স, রাজনীতি পলিটিক্স।
আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি, কারণ আমরা এই অতীতে বহু এমপি মন্ত্রীদের বাড়িতে প্রোগ্রাম করছি, বহু জনের সাথে আমি চলছিও, এরা গোপন কথাগুলো বাইর করছি মাঝে মধ্যে।
একটা গোপন কথা, বাড়িতে প্রোগ্রাম বহুজনের সাথে আমি গোপন কথাগুলো বাইর করছি মাঝে মাঝে।
এরা যে মাঝে মধ্যে দাঙ্গা লাগাইতো আর হুজুররা মাঠে নামাইতো, এটা ছিল তাদের রাজনীতিক একটা পলিটিক্স ছিল।
রাজনৈতিক একটা পলিটিক্স।
যখন হুজুররা টুপি মাথার দিয়ে মাঠে নামতো, এরা বহির্বিশ্বে বুঝাইতো, দেখছেন নি জঙ্গি, আমি জঙ্গি দমন করবার লেগে দেশ হয়ে গেছি।
দেখছেন নি জঙ্গি
এই আমাদের ফুটেজ গুলা বাহিরের দেশে দেখাইতো, আর আমাদেরকে বছরের পর বছর জঙ্গি বানায়া বাংলাদেশে রাখছে।
আমাদের বাংলাদেশে
এরাই কিন্তু এই দাঙ্গা লাগাইতো, এদের লোককে নবীর বিরুদ্ধে লেখাইতো, এদের লোককে আলেমদেরকে গালি দেওয়াইতো, আলেমরা মাঠে ময়দানে নামলে তারা গুলি করে মারতো, আর বাহিরের দেশে বুঝাইতো যে আমরা জঙ্গি দমন করার লেগে আছি।
কিন্তু দাঙ্গা বিরুদ্ধে লাগাইতো, দমন করার লেগে
এই খেলা খেলছে কত বছর?
এই খেলা খেলছে কত বছর?
ষোলো বছর। নতুন যারা আসবে নিয়ত কইরা বসে রয়েছে, আমি ওই দলের সাথে ওই দলের কোনো মিল পাইতাছি না, একটা কাছাকাছি দেখতেছি, বেশি তফাৎ আমি দেখতেছি না।
কাছাকাছি দেখতেছি, তফাৎ আমি দেখতেছি, কারণ এটা যতটা মাহফিল করতেছি আমার বাস্তব অভিজ্ঞতা, আগে যে খাসলত, কাহিনী এখন আর
কারণ ইদানিং যতটা মাহফিল করতেছি, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আগের যে খাসলত, আগের যা কাহিনী, এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নাই। মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী, মাহফিল গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না, ইদানিংও শুরু হয়েছে ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে এই নেতার নাম না দিলে মাহফিল করতে দেয় না।
আসবে এদের কাহিনী। মাহফিল গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না, ইদানিং ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে নেতার নাম না দিলে মাহফিল করতে গেল একটা।
গেল একটা। দুই নম্বর হলো, আগে যখন স্বৈরাচারের যুগে আমরা মাহফিল করতাম, তখন দেখতাম কি ওই সুদকুর, ঘুষখোর, বেনামাজি, এরপরে বদমাশ লম্পটগুলি থাকতো সভাপতি।
দুই নম্বর আগে যখন মাহফিল তখন দেখতাম কি ওই বেনামাজি, এরপরে বদমাশ লম্পটগুলি থাকতো সভাপতি।
তো এটি যখন সভাপতি থাকতো, আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম, তখন হ্যাঁ মাইক নিয়ে আমরা সামনে বসে ওয়াজ করতো।
সামনে বসে ওয়াজ করে।
আমি কি বাস্তব বলছি না বাস্তব? শুনেন ঘটনা, এত বিরক্ত লাগে তখন।
শুনেন ঘটনা, এত বিরক্ত লাগে তখন।
এরাও বুঝে যে প্রধান বক্তার আগে মাইকে ধরে না, এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে, কারণ এর মতো নেতার দিকে তো কোনো মানুষ আসে না।
মাইকে ধরে কোনো মানুষ আসে
তো যখন আলেমদেরকে দেখে মানুষ এক জায়গায় জমাইতে হয়, তখন হে কত বড় বেয়াদবিটা করে, আলেমকে চেয়ারে বসাইয়া, হে দাড়ি নাই টুপি নাই, হ্যাঁ বদমাশগুলি বোতল টাইম আইসে আয়া মাইক লইয়া এসে আমাদের সামনে দাঁড়াইয়া ওয়াজ করে।
এক জায়গায় কত বড় আলেমকে নারী নাই টুপি নাই, সামনে দাঁড়ায় ওয়াজ।
কদিন আগে আমি জামালপুর একটা ওয়াজ করছিলাম, ওখানে এক নেতার সাথে আমার পুরা ঝগড়া হয়ে গেছে।
জামালপুর একটা ওয়াজ করছিলাম, ওখানে এক নেতার সাথে আমার পুরো জব হয়ে গেছে।
এই বক্তব্য লইয়া আমার কথা হলো, তুই একজন প্রতিনিধি, ঠিক আছে, সালাম দে অথবা বুট চা, যা আমি দাঁড়াবো আমার বুট দিয়ে, তাও বলা জায়গা না, আয়া সেটা বিসমিল্লাহ হয়ে হয়ে আয়াত পড়ে।
এই আমার তুই একজন প্রতিনিধি, ঠিক আছে, সালাম দে, আমি দাঁড়াবো আমার তাও বলা আয়াত পড়ে
ভাই মনে হয় তাকে আল্লাহ নাজিল করছে না শয়তানের কাছে নাজিল করছে, আল্লাহ ভালো জানে।
শয়তানের কাছে নাজিল করছে, আল্লাহ ভালো।
আমার কথা হলো যেটা যে আমরা গ্রাম্য ভাষায় কয় লাগল ফাসনা যারা খাদ্যস করে, এটা আমরা হবিগঞ্জের একটা কথা, তুই লাগল ফাসনা কেন খাদ্যস করে, তুই বেটা বিসমিল্লাহ পড়তে পারস না, একজন আলেমের পাশে বইয়া আয়াত পড়ে কোরআন, এরপরে জাহান্নামের বয়ান করে।
আমার যে আমরা গ্রাম্য ভাষায় কয় লাগল ফাসনা যারা খাদ্য, এটা আমরা হবিগঞ্জের লাগল ফাসনা কেন খাদ্য, বিসমিল্লাহ আয়াত জাহান্নামের বয়ান করে।
আমার দশ মিনিট রাখতে এমন হয়ে যাবে লোকাল বক্তা, আমার তো দেখলে আবার অনেকে মনে করেন যে ভাতটাই দেয় না, কারণ আমার তো সাইজ আল্লাহ বানাইছে শুরু, চেয়ারও বললে অর্ধেক খালি থাকে, এটা আর কোনোদিন বললো না।
আমার দশ মিনিট রাখতে লোকাল বক্তা, আমার তো দেখলে আবার সাইজ আল্লাহ বানাইছে, চেয়ারও বলে অর্ধেক খালি থাকে, এটা কোনোদিন বলল হয়ে গেছে আমার ওয়াজের বয়স, আজ পর্যন্ত চেয়ার বসছে।
দশ বছর হয়ে গেছে আমার ওয়াজের বয়স, কিন্তু আজ পর্যন্ত চেয়ার বসছে না আমার। তা আমি যখন বলছি আমার কোনো বক্তার খাতারই মনে করছে না, রুচি আইছে না তার, আমার বয়াতে পনেরো মিনিট বক্তব্য দিতেছে ইচ্ছা মতে, খুব বক্তব্য দিতেছে।
আমি যখন বলছি বক্তার খাতার রুচি আছে না, আমার বয়াতে পনেরো মিনিট বক্তব্য দিতে ইচ্ছা মতে আবার কি বক্তব্য?
আবার কি বক্তব্য? জাহান্নামতে তোমরা বাঁচো, মুখে নাই দাড়ি, টাকনুর নিচে হইলো তার ফ্রেন্ড, এ জাহান্নামের বয়ান করে আমার সামনে বইয়া।
জাহান্নামকে তোমরা বাঁচো, মুখে নাই দাড়ি, জাহান্নামের বয়ান করে আমার সামনে।
আমার তো ধৈর্যের একটা সীমা আছে, পরে আমি মাটির কামড় দা বইয়া রয়েছি, আমি যেটা করার করমের বক্তব্যের পরে বক্তব্য শুনলাম, বক্তব্য শেষ, আমি এমনি মোনাজাত দালাইছি।
আমার তো যেটা করার বক্তব্য পরে বক্তব্য শেষ, আমি আমি মোনাজাত
অন্ত শ্রোতারা গেছে সেটা ঘিরে হুজুরে মোনাজাত দিল, আমি তোরা তো আমারে ওয়াজ শুনবার লাগে আনছ না, আনছ তুই নেতারে ওয়াজ করাইতে, নেতায় ওয়াজ করছে, নেতায় মোনাজাতটা পারছে না, আমি মোনাজাত দিলাই।
ওয়াজ করে, নেতায় ওয়াজ করছে, নেতায় মোনাজাতটা পারছে না, আমি মোনাজাত লাগছে একটা লাগা লাগলো, পরে আমি শুরু করলাম
লাগছে একটা হন্ডগোল, এমন লাগা লাগলো। পরে আমি শুরু করলাম যে মিয়া আইসে নি কেন বুট চাইলে বুট চান, জাহান্নামের বয়ান করার মতো যোগ্যতা আপনার আছে, আপনি আয়াত দিয়ে পড়ছেন, ঠাডা ভরবো দিয়ে আপনার উপরে।
ছেলে জাহান্নামের বয়ান করার মতো আয়াত
হ্যাঁ, এটা কি আয়াত করছেন কোরআনের আয়াত? তাও আমরা সামনে, আমরা সাহসটা কত? আমাদের উস্তাদরা যদি সামনে থাকে, আমরা একটা হাদিস পড়তে আয়াত পড়তে আমরা শরীর কাঁপে। আমরা এত প্র্যাকটিস করার পরেও ডরাই, আর একটা পাবলিকে আমরা সামনে তেলাওয়াত করি। আমি আমার কথা কই, দেখেন যত বড় আলেমই হোক, পিছনে যদি উস্তাদ থাকে, অনেক সময় দেন আমরা উস্তাদদের নামাজ পড়ান, অনেক বড় বড় সাইকেল দিচ্ছে নামাজ পড়া তো দেয় সামনে, কিন্তু এই তেলাওয়াতটা তো প্রতিদিন করি, কিন্তু পিছিয়ে একজন আমার শরীর কাঁপা শুরু করে দেয়, কারণ পিছনে উস্তাদ আমরা রে আডু খাবে, আর হে আমার সামনে আমরা সামনে বইয়া কোরআনের তেলাওয়াত করে। তো এগুলা তো ভাই ষোলো বছর দেখছিলাম, এখন দেখুন কেন? ষোলো বছর তো মাটির দিকে কামড়ায় সহ্য করছি, এখনো যদি আমাদের এইগুলোই দেখতে হয়, ক্ষমতা তাইলে এরা কি করবে? আমি তো চিন্তাতে আছি যে এরা যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে।
রূপ ধারণ করে।
আমি লক্ষণ বালা দেখতেছি, বাকিরা আপনারা বালা বুঝেন। আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি। প্রতিটা মাহফিলে যায় এই নেতাদের বক্তব্য লাগিয়া বক্তারা আধা ঘন্টা বসায় রাখে, এগুলো প্রতিদিন হচ্ছে।
আধা ঘন্টা বসে
আমার কথা হইলো আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন আমরা স্বাধীন হয়ে গেছে, কখনো তো স্বাধীন হয়েছেন না, খালি কেজাব করবেন সামনে, অপেক্ষা করেন আপনারা। আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি। দুই নম্বর কথা হলো, আমাদের প্রশ্ন হলো, আপনারা যারা আছেন, মাহফিল যারা করান, কমিটি যারা আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, সভাপতি কাদেরকে বানানো হওয়া দরকার?
দুই নম্বর কথা, প্রশ্ন হলো বাড়ানো হওয়া দরকার।
বক্তার সে কথার যোগ্যতা বেশি থাকতে হবে, এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে। কারণ আমি যে বয়ে ওয়াজ করতেছি, এখন আমার ভুলটা ধরবো কি একজন দাড়ি শাসুন্যা লোকে, একজন বেনামাজি লোকে, তা আমার ভুল ধরবো সভাপতি। কারণ সভাপতি যে বানায় রাখছেন এতে তো বোতলটাই নাইছে, তাই আমার ভুল ধরবো কিটা?
আমার বলতে পারবো কিনা
এই সিস্টেমটা পাল্টানো দরকার। সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি।
আলেম হবে সভাপতি।
বাকি আপনার অতিথি যদি বানাইতে হয় বানান, কিন্তু নাম থাকবে আলেমের নিচে।
আলেমের
ওই ষোলো বছরের ইতিহাস বাদ দিয়া নতুন করে সিস্টেম চালু করে।
নতুন করে সিস্টেম চালু।
ওই বক্তার নাম অতটুকু শুরু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দেয় আলেমদের উপরে, শাইখুল হাদিসদের উপরে নাম দিয়ে তো রাখে। এগুলাতে বাইর হওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করে। সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম, বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হয়েছিল, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে কি বলছে?
সাল্লামের পরিস্থিতিটা শুরু হয়েছিল, নাজিল হয়েছে, হওয়ার পরে কি বলছে, আমি আপনাকে ষাটজন বিনিময়ে দিলাম কত হাজার হাজার কোটি
যে আমি আপনাকে ষাট জন সন্তান নিছি, বিনিময়ে দিলাম কতজন? হাজার কোটি। তো হাজার কোটি উম্মত যারা আছে অথবা আসবে কিয়ামত পর্যন্ত, সব উম্মতি মুহাম্মদীরা এদেশে সব বরদাস্ত করবে, কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, কলম ধরবে, এটা আজও না, কারণ আর কোনোদিন সম্ভব না। এই যে কথাটা বলার জন্য এতক্ষণ বললাম, যারা ভবিষ্যতে আসার নিয়ত করতেছেন আপনারা কথাগুলি লিখে রাখেন। বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্টই হলো মুসলমান। এদেশের মানুষ ধর্মটাকে সবার উপরে রাখে, সুতরাং এখানে আঘাত করবেন আর আপনি গদিতে বসে থাকতে পারবেন, এটা কোনো সময় আপনি আশা করবেন না।
সবার উপরে আশা করবেন না।
আপনি আমার নবীরে গালি দিবেন, আর আলেমদেরকে এখনই আপনি মৌলবাদী সৌলবাদী হয়ে গালি শুরু করছেন, তা আপনি গেলে কি তা করবেন? লক্ষণ ভালো দেখি না। এই জন্য স্পষ্ট কথা, এদেশে যে আসুক নবীর বিরুদ্ধে কথা বললে তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। হ্যাঁ, কথা কন না কেন? আমরা নবীর রুহানি সন্তান। বাংলাদেশে যদি নেক্সট টাইমে কোন নাস্তিক আর কোন মুরতাদ, কোন রামবাম যদি দাদার দেশের দালালরা যদি আবার দাঙ্গা লাগানোর চেষ্টা করে, জিব্বা কুত্তার নাস্তা বানায়া দিব। এদের
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনরা, নবীজির দুশমনরা, নারায়ে তাকবীর।
আমরা বেশি ছাড় দিতে দিতে এখন খাডাল ভাঙ্গে আমরা মাথা তুই খাই বইবে। আরে বেটা, এই দেশের আলেম উলামারা ষোলো বছরে যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, খোদার কসম কোন রাজনীতিবিদরা এতটা নির্যাতিত হয় নাই। সারা জীবন এরা রামবামরা হইল কি আমরা সংখ্যালঘু। আমার প্রশ্ন হইল, ষোলো বছরে যেই পরিমাণ আলেম উলামারা আয়নাঘর থেকে বাইরিছে, ওই পরিমাণ কোন সংখ্যালঘু আয়না করতে পারিসনি? সংখ্যালঘু কারা? এদেশে ষোলো বছর আলেমরা ছিল সংখ্যালঘু। তো এই দেশের আলেমদেরকে মাইনাস করে কোনদিন কোন জায়গায় বসার নিয়ত করবেন না, এই ভুল সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন যে আপনার ষাট জন সন্তান নিছি, বিনিময়ে আপনাকে কি দিলাম? আছে কে? হুজুর আছে? তো আমি আপনার নিলাম ষাট জন, কিন্তু আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দিছি, কিয়ামত পর্যন্ত আপনার ইজ্জত রক্ষার জন্য তারা জীবন দেবে। সুবহানাল্লাহ। বলুন, আমরা জীবন দিতে রাজি আছি? আল্লাহ নিজে বন্ধুরে সান্ত্বনা দিয়া কয়, আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত নষ্ট করতে দিবে না। এরপর আল্লাহ বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে আবেতার বলছে, আমি আল্লাহ বলছি তারাই আবেতার, তারাই লেজ কাটা, তারাই নির্বংশা। বলুন, এরা বলছে কি নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে কিনা? গোটা পৃথিবীতে নবীর নাম প্রতি সেকেন্ডে নেওয়া হচ্ছে। বলুন, আবু জাহেলের নাম নেওয়া হয়, গিনার সাথে নেওয়া হয়। আবু লাহাবের নাম নেওয়া হয় না, গিনার সাথে নেওয়া হয়। আমার নবীর নাম দুনিয়া থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার ষাট জন নিছি, কোটি কোটি দিছি, কষ্ট পাওয়ার কিছুই না। আপনারা তারা আবেতার বলে গালি দিছে, আপনি প্রতিবাদ করেন নাই, আমি আল্লাহ নিজে প্রতিবাদ করছি। সূরা কাউসার নাজিল করে যে তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজকাটা, আপনি না। আপনার নাম থাকবে পৃথিবী যতদিন থাকবে। সুবহান। সম্মানিত সুধী, সম্মানিত আছে তো খালি দি প্রস্তুতি নিতেছেন, এটা তো একটা তাড়াহুড়া বুদ্ধি ফিরে জায়গা। আমি তো আয় পড়ছে মনে সাইরা দিতেই তিরম হলো তার আলোচনা হয় না, আমার ডাইরেক্ট তুলে লাগবে।
আয় করছে
তো বলুন আল্লাহ কি বলছে?
আল্লাহ কি বলছে?
এরা বলছে আবেতার, আর আল্লাহ প্রতিবাদ করছে কি?
আর আল্লাহ প্রতিবাদ করছে কি?
তারা আবেতার, তারা নির্বংশা।
তারা তারা
নবীর কোন ধরনের প্রতিবাদ করা লাগছে না, আল্লাহ নিজেই করছে।
প্রতিবাদ করা লাগছে না, আল্লাহ নিজেই করছে।
এমন প্রশ্ন হইল কাউসার নিয়ে, রাসূল এই মুহূর্তে কাউসার দিল কেন?
এমন প্রশ্ন হইল, কাউসার
এই কাউসার সাধারণ কোন নিয়ামত ছিল না।
কাউসার কাউসার সাধারণ নিয়ামত ছিল।
বলুন কাউসার কি সাধারণ নিয়ামত?
কাউসার কি সাধারণ কথা
কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত,
পর্যন্ত
আপনি নবী পর্যন্ত, ঈসা রূহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূল দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম,
পাঠাইলাম,
কত নবীর পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, কাউরে আমি কোনোদিন কাউসার দিব এমন ঘোষণাটুকু করি নাই।
কত নবী আমি কোনদিন কাউসার এমন ঘোষণা করি নাই।
আর আমি আল্লাহ আপনাকে কাউসার অলরেডি দিয়া দিছি।
আমি আল্লাহ আপনাকে কাউসার দিয়া দিছি।
সুবহানাল্লাহ। শুধু তাই না, পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে সশরীরে কাউসার সরাসরি আল্লাহ দেখায়া দিছে।
শুধু সশরীরে কাউসার সরাসরি আল্লাহ
সুবহানাল্লাহ। এই কাউসারের কত দাম, এই কাউসারের কত দাম, কত দাম, কত দাম।
এই কাউসারের কত দাম,
কিয়ামতের মাঠে যারা গিয়া দাঁড়াইবে, পুনরায় যখন জীবিত করবে, সেদিন মানুষগুলা এত পিপাসা থাকবে, কলিজা পাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে।
মাঠে যারা দাঁড়াইবে জীবিত করবে, সেদিন মানুষগুলা এত পিপাসা, কলিজা ফাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে, সেদিন বোঝা যাবে হাউজে কাউসারের।
সেদিন বোঝা যাবে হাউজে কাউসারের পানি কত দাম। এদিন পানি পান করাবে রাসূলের বরকতি হাত দিয়া।
রাসূলের বরকতি হাত দিয়ে
আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ কোন নবী সেদিন বরকতি হাত দিয়া পানি পান করাবে না, আমার নবী পান করাবে।
আমার নবী পান করাবে।
তো তা কারা পানি পান করবে?
কারা পানি পান করবে?
যারা দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম যারা পালন করছে, মন গড়া ইসলাম যারা পালন করে নাই, আল্লাহ যখন পানি পান করতে হবে আল্লাহ পর্দা ফেলাই দিবে।
দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করে, ইসলাম যারা পালন করে, ইসলাম যারা পালন করে, আল্লাহ যখন পানি পান করতে আল্লাহ পর্দা ফেলাই দিবে।
কিছু মানুষের সামনে কি করব?
কিছু মানুষের সামনে কি করবো?
পর্দা ফালাই দিবে। সবাই যে পানি পান করবে বিষয়টা কিন্তু এরকম না, মাঝখানে পর্দা পড়ে যাবে।
সবাই যে পানি পান করবে বিষয়টা কিন্তু এরকম, মাঝখানে পর্দা।
তো রাসূল জিগাইব যে পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি না, আপনি আমারে পানি গিফট করছেন আমার উম্মতরে পানি পান করানোর জন্য, তো পর্দা ফালাইলেন কেন?
পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি, আমার পানি গিফট করছে আমার পান করানোর জন্য পর্দা বানাইলেন।
আল্লাহ কয় আমি যা জানি আপনি তা জানেন না।
আমি যা জানি আপনি তা জানেন।
আপনি যারা পানি পান করাইতে চান এরা দুনিয়াতে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, এরা আপনার দান দান বাংলা ইসলাম পালন করে নাই, এরা বাপ দাদার জিন্দেগি পালন করছে, বাপ দাদার ইতিহাস কইরা এরা জীবন যাপন করছে, পীর ফকিরের ইসলাম পালন করছে, মাগার আপনি নবীর ইসলাম পালন করে নাই।
করাইতে ইসলাম পালন করে ইসলাম পালন করে, ইতিহাস জীবন যাপন ইসলাম পালন আপনি নবীর পালন করে নাই, আল্লাহর সিদ্ধান্ত
আমি আল্লাহর সিদ্ধান্ত আপনার বরকতি হাতের পানি এদের মুখে দিব না।
এদের মুখে দিব।
বলুন কাদেরকে পানি দিবে?
তাদেরকে পানি যারা নবীর তরিকায় জীবন যাপন নবীর রেখে দেওয়া ইসলাম পীর ফকিরের ইসলাম পালন করে হাউসে কাউসারের পানি পাওয়া যাবে।
যারা নবীর তরিকায় জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম পালন করছে, পীর ফকিরের ইসলাম পালন করে কোনোদিন হাউসে কাউসারের পানি পাওয়া যাবে না।
সম্মানিত সুধী, যেখানে সমস্ত উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে আসছে একজনের বিরুদ্ধে যে তার কথায় যদি তোমরা চলো গুমরা হবে, এরপরে একটা জাতি এই ফিরের পিছ ছাড়তেছে না, আবার বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করতেছে।
সম্মানিত সুধী, একজনের বিরুদ্ধে পিস ছাড়তেছে, করার চেষ্টা করতেছে।
এই ভ্রান্ত দলের বিরুদ্ধে এই যে এতক্ষণ আলোচনা করে গেল দুইজন ব্যক্তি, আমাদের রেজাউল করিম আবরার ভাই আর জুনায়েদ আল হাবিব সাহেব, এর দ্বারা স্পষ্ট, আর মাঝখানে কোনো কিছু বলার দরকার আছে?
দলের বিরুদ্ধে আলোচনা করে দুইজন ব্যক্তি আমাদের করিম আবরার ভাই আর জুনায়েদ আল হাবিব সাহেব, এর দ্বারা স্পষ্ট, আর মাঝখানে কিছু বলার দরকার আছে?
আপনাদেরকে একেবারে স্পষ্ট করে বুঝাই দিছে।
আপনাদেরকে একেবারে স্পষ্ট করে সমস্ত ওলামায়ে কেরাম বলতেছে আপনি এই কথাগুলো
যেখানে সমস্ত উলামায়ে কেরাম বলতেছে আপনি এই কথাগুলির উপরে শুধু একবার তওবা করেন, বলে আমি যা কইছি ভুল কইছি, কালকে আমরা আপনার পক্ষে যাব, কালকে আপনার জুতা টানবার লেগে আমরা যাব, কিন্তু আপনি যে এটার উপরে আছেন সন্দেহ লাগে আপনি কার এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন।
আমি যা কালকে আমরা আপনার পক্ষে যাব, জুতা টানবার লাগে আমরা যাব।
শান্ত দেশকে আপনি অশান্ত করবেন, আর আমরা আলেমরা বয়ে বয়ে চকলেট খাইব, কথা হয় না দি?
আলেমরা বয়ে বয়ে চকলেট খাইবে, কথা হয় না ঠিক?
আলেমরা সিনে কেমনে কি করতে হয়, কথা হয় না দি?
আলেমরা সিনে কেমনে কি করতে, কথা হয় না ঠিক?
অতীতে দেখাইছে। এই জন্য আপনাদের কাছে বলবো, আমরা আগামী দিন চলবো আলেমদের পরামর্শে ইনশাআল্লাহ।
অতীতে দেখাইছে। এই জন্য আপনাদের কাছে বলবো, আমরা আগামী দিন আলেমদের পরামর্শে, কথা কার পরামর্শ?
কথা বলে না, কার পরামর্শে চলবো? আলেমদের পরামর্শে চলবো।
আলেমদের পরামর্শে চলবো।
কোন গায়ের আলেমের পক্ষে কোনো কথা আমরা বলবো না, তাদের ব্যাপারে কোনো কর্মসূচি আমরা নিব না, কারণ উম্মতকে একটা বিপদে ফেলাবো না আমরা।
গায়ের আলেমের কথা আমরা বলবো না, তাদের ব্যাপারে আমরা উম্মতকে একটা বিপদে ফেলাবো না।
ভ্রান্ত ভ্রান্ত আকীদার থেকে আমাদের ফিরে আসতে হবে।
ভ্রান্ত আকীদার থেকে আমাদের আল্লাহ সব
আল্লাহ সবাইকে মানার বুঝার তৌফিক দান করবে আমিন।
তৌফিক দান করুন।
এবং আমি বলনেওয়ালাকে শুনলেওয়ালাকে উভয়কে সহিভাবে আমল করার তৌফিক দান করো, সকলে বলে আমিন।
আমি বললে বলা শুনলে বলা উভয়কে সহিভাবে আমল করার তৌফিক।
সম্মানিত সুধী, দেখেন আমি আমাদের হুমায়ুন ভাইয়ের প্রোগ্রামটাতে প্রত্যেক বছরই আসি, উনার বাড়িতেও আমি যাই সব সময়, কিন্তু সমস্যা হলো আজকে যেটা হয়েছে এটা হলো আমার সময়টা একেবারে সংক্ষিপ্ত, এই জন্য আমি এখানেই শেষ করতেছি।
সম্মানিত সুধী, দেখেন আমি আমাদের হুমায়ুন ভাইয়ের প্রোগ্রামটাতে প্রত্যেক বছর ওনার বাড়িতেও আমি যাই সবসময়, আজকে যেটা হয়েছে এটা হলো আমার সময়টা একেবারে সংক্ষিপ্ত, এই জন্য আমি এখানেই শেষ করতেছি।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া চাই।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।